হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস সেভেনের প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য দেখো গণিতের যেটা পাঁচ নম্বর স্কুল দেওয়া হয়েছে বার্ডওয়ান মিউনিসিপ্যাল হাই স্কুল, এই স্কুলের প্রত্যেকটা গাণিতিক সমস্যা আমরা আজকের ক্লাসে খুব সহজভাবে সমাধান করে নেব। তাই অবশ্যই তোমরা আজকের ক্লাসটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নাও। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে পঁচিশ টাকার আট পার্সেন্ট হয়, পঁচিশ টাকার এর আছে তার মানে গুণ, তারপর আট পার্সেন্ট, আর আমরা জানি যে পার্সেন্ট বা শতকরা চিহ্ন তুলতে গেলে একশো দিয়ে ভাগ করতে হয়, তাই না? পার্সেন্ট তুলতে গেলে একশো দিয়ে ভাগ, আর পার্সেন্ট করতে গেলে একশো দিয়ে গুণ করতে হয়। এখানে আমরা পার্সেন্ট তুলবো, তাই জন্য একশো দিয়ে ভাগ করব। এবার দেখো পঁচিশ যদি কাটাকাটি করো সরাসরি পঁচিশকে পঁচিশ, চার পঁচিশ একশো হয়, চার দিয়ে কাটো চার একে চার, চার দুয়ে আট, তার মানে দু টাকা, এটা কিন্তু হবে আনসার। তার মানে অপশন বি যেটা সেটা হচ্ছে কারেক্ট অপশন। দুটি সংখ্যার যোগফল তাদের বিয়োগফলের তিন গুণ হলে সংখ্যা দুটির অনুপাত হবে। যোগফল আমি ধরে নিচ্ছি সংখ্যা দুটো হয়তো একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই, তাহলে সংখ্যা দুটির যোগফল মানে এক্স প্লাস ওয়াই, তাদের বিয়োগফল বা অন্তর কত, তাদের বিয়োগফল বা অন্তর হচ্ছে এক্স মাইনাস ওয়াই। এবার বলেছে যোগফলটা বিয়োগফলের তিন গুণ, তার মানে এক্স প্লাস ওয়াই সমান এক্স মাইনাস ওয়াই এর তিন গুণ। এবার গুণ করে দাও, এটা three x minus three y গুণ করে নিলাম, এক্স গুলোকে একদিকে নিয়ে আসো, তাহলে এটা এদিকে নিয়ে আসলে মাইনাস থ্রি এক্স, এই ওয়াইটা এদিকে আনলে মাইনাস ওয়াই, তাহলে এদিকে দেখো এক্স থেকে একটা এক্স থেকে তিনটে এক্স বাদ, তার মানে মাইনাস দুটো এক্স, আর মাইনাস তিনটে ওয়াই মাইনাস একটা ওয়াই, টোটাল মাইনাস চারটে ওয়াই। মাইনাস মাইনাস দুদিকে কেটে দাও, তাহলে দুটো এক্স যদি ফোর ওয়াই হয় তাহলে এক্স বাই ওয়াইটাকে এদিকে আনবো, তাহলে দুইটাকে এদিকে নিয়ে আসবো, তাহলে চার বাই দুই, দুই দিয়ে কাটো, দুই দুয়ে চার হয়, দুই একে দুই, তাহলে দুইয়ের এক, তার মানে অনুপাত হয়ে যাচ্ছে টু is to one. অর্থাৎ অপশন ডি দেখো টু is to one কোনোটাতে কিন্তু অপশন নেই, এখানে one is to two, two is to one হবে, কোথাও কিন্তু সেই অপশনটা নেই, তার মানে অপশন ডি তোমাকে টিক করতে হবে। এরপরে এখানে x to the power a into y to the power a, আমরা এটাকে লিখতে পারি এক্স ওয়াই ব্র্যাকেট দিয়ে তার বাইরে এ। এখানে দেখো এই y to the power a আছে, এখানে কিন্তু এই এটা পাওয়ার এটা শুধু ওয়াই এর পাওয়ার, এক্স এর পাওয়ার কিন্তু নয়। কিন্তু যখন ব্র্যাকেট দেব তার মানে সেই পাওয়ারটা কিন্তু দুটোরই, এক্স এর পাওয়ার এ, ওয়াই এরও পাওয়ার কিন্তু এ, তার মানে অপশন বি হবে রাইট আনসার। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত, সমকোণী সমদ্বিবাহু, সমকোণী ধরো এই কোণটা নব্বই ডিগ্রি, আর সমদ্বিবাহু মানে এই বাহুটা এর সঙ্গে এই বাহুটা সমান, তাহলে একটা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি হয় নব্বই মানে একশো আশি ডিগ্রি, এই কোণটা নব্বই, তাহলে বাকি দুটো কোণ মিলে নব্বই হবে, তাই না? তাহলে নব্বই বাকি দুটো কোণ মিলে নব্বই, তাহলে একশো আশি। এবার বাকি দুটো কোণ সমান হবে, যেহেতু এই দুটো বাহু সমান তাহলে এই দুটো কোণও সমান হবে, তাহলে নব্বইয়ের অর্ধেক পঁয়তাল্লিশ, তাহলে এটা পঁয়তাল্লিশ, এই কোণটা হবে পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ, এটা হচ্ছে নব্বই, তাহলে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই আর নব্বই একশো আশি। এবার কোণগুলোর অনুপাত কত, তাহলে একটা কোণ আমরা পেয়ে যাচ্ছি, প্রথম কোণটা পঁয়তাল্লিশ ডিগ্রি, তারপরে অনুপাত চিহ্ন দেবে নিয়ে লিখবে নব্বই ডিগ্রি, তারপরে হচ্ছে অনুপাত দিয়ে পঁয়তাল্লিশ ডিগ্রি। তোমরা এক কাজ করবে, এই যে ডিগ্রি সাইনটা কিন্তু দেবে না, ডিগ্রি সাইন দেবে না, তার কারণ আমরা অনুপাতে একক লিখি না। তাহলে সিম্পলি পঁয়তাল্লিশ লিখবে, নব্বই লিখবে, অনুপাত দিয়ে আবার পঁয়তাল্লিশ লিখবে। কাটাকাটি করো, দেখো পঁয়তাল্লিশকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দুইয়ে নব্বই, আবার পঁয়তাল্লিশকে পঁয়তাল্লিশ, তাহলে one is to two is to one, option C হবে রাইট আনসার। এরপরে দুইয়ের দাগে দেখো ফার্স্ট কোশ্চেনটা ভীষণ ইম্পর্টেন্ট। এক ব্যক্তির মাসিক আয় মান্থলি ইনকাম যত, সেটা হচ্ছে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তিনি সাতশো পঞ্চাশ টাকা বাড়ি ভাড়া দেন, নিয়ে বাকি যে টাকা সেই টাকাটা তিন অনুপাত এক এই অনুপাতে সংসার খরচ আর ছেলে মেয়েদের শিক্ষার জন্য খরচ করেন। মানে বাকি টাকাটার মধ্যে তিন ভাগ খরচ করেন সংসারে আর এক ভাগ ছেলে মেয়েদের শিক্ষার জন্য খরচ করেন। তাহলে তিনি কত টাকা সংসার খরচ করেন? এখানে বাড়ি ভাড়া দিচ্ছে সে কত টাকা? সাতশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা দেখব যে বাড়ি দেওয়া বাড়ি ভাড়া দেওয়ার পর তার কাছে কত টাকা পড়ে থাকে। তাহলে টোটাল টাকা তো মানে টোটাল ইনকাম তার চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা সে বাড়ি ভাড়া দিচ্ছে, তাহলে কত টাকা পড়ে থাকছে? মাইনাস করে আমরা পেয়ে যাচ্ছি চব্বিশ হাজার টাকা। এবার এই টাকাটার মধ্যে দেখো তিন ভাগ করবে সংসার খরচ, এক ভাগ করবে ছেলে মেয়েদের খরচ। তাহলে সংসার খরচের আনুপাতিক ভাগহার কত? মোট দেখো আনুপাতিক সমষ্টি তিন আর এক যোগ করলে চার, চার ভাগের মধ্যে তিন ভাগ সংসার খরচ করেন, তাহলে সংসারের আনুপাতিক ভাগহার তিনের চার। এবার চব্বিশ হাজার টাকার মধ্যে সংসার খরচটাই শুধুমাত্র জানতে চেয়েছে, তাহলে চব্বিশ হাজার গুণ তিনের চার, এটা আমরা কাটাকাটি করব। দেখো চারকে চার, চার ছয় চব্বিশ, তাহলে ছ হাজার, তাহলে তিন ছয় আঠেরো হাজার টাকা, এত টাকা কিন্তু তিনি সংসার খরচ করেন। তাহলে এটাই কিন্তু হবে তোমার ফাইনাল আনসার। নেক্সট দেখো পুলকবাবু ও মানিকবাবুর বয়সের অনুপাত সাত অনুপাত নয়, মানিকবাবুর বয়স বাহাত্তর বছর হলে পুলকবাবুর বয়স কত? দেখো এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন এবং এটা রিপিট কোশ্চেন, এটা আমরা আগের সেটাও কিন্তু পেয়েছিলাম। তোমরা যারা চ্যানেলে নতুন এসছো তারা প্রথমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পুরোনো যে সমস্ত ক্লাসগুলো তোমাদের মিস হয়ে গেছে সেগুলো দেখার জন্য তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমি একটা প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিয়েছি, অথবা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে যাবে, সেখানে দেখবে prashna bichitra দু হাজার চব্বিশ ক্লাস সেভেন এই নামে প্লেলিস্ট তোমরা পেয়ে যাবে। সেই প্লেলিস্টে ক্লিক করলেই প্রশ্ন বিচিত্রা থেকে যতগুলো তোমাদের ম্যাথসের ক্লাস আজকের দিন পর্যন্ত হয়ে গেছে সেগুলো পরপর পাবে। আর আগে যেহেতু আমরা অলরেডি প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ ও বিজ্ঞান, হিস্ট্রি, জিওগ্রাফির এই সমস্ত মডেল কোশ্চেন পেপারগুলো কমপ্লিট করে দিয়েছি, সেগুলোর ক্লাসগুলো তোমরা সেই প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। তোমরা কিন্তু অবশ্যই প্লেলিস্ট থেকে পুরোনো ক্লাসগুলি দেখে নিও। দেখো এখানে বলছে পুলকবাবু আর মানিকবাবুর বয়সের অনুপাত সাত অনুপাত নয়, মানিকবাবুর বয়স বলছে বাহাত্তর বছর। এবার আমরা অনুপাত হিসাবে লিখবো যে পুলকবাবুর বয়স বাই মানিকবাবুর বয়স, সেটা হচ্ছে সাত অনুপাত নয়। এবার নিচে মানিকবাবুর বয়স কত বাহাত্তর বছর বসিয়ে দিলাম, তাহলে পুলকবাবুর বয়স কত হবে? বাহাত্তরটা এদিকে ছিল, এদিকে আমার ভাগে ছিল, তাহলে এদিকে আসলে গুণ হয়ে যাবে, তাহলে নিচে উপরে লিখবো আমরা নয় দিয়ে কাটাকাটি করো, নয় কে নয়, আট নয় বাহাত্তর, তাহলে আট পড়ে থাকে, তাহলে সাত আটে ছাপ্পান্ন বছর, এটা হবে পুলক বাবুর বয়স।
দুইয়ের দাগে তিনের প্রশ্ন, দুটি সংখ্যার অনুপাত সাত অনুপাত নয়, প্রথম টির তিন গুণ দ্বিতীয়টির দ্বিগুণ অপেক্ষা পনেরো বেশি। আমাদের অনুপাত দিয়েছে সাত অনুপাত নয়, তাহলে আমরা ধরে নেব একটা সংখ্যা হচ্ছে সেভেন এক্স আর একটা সংখ্যা হচ্ছে নাইন এক্স। প্রশ্ন অনুসারে প্রথম যে সংখ্যা সেটা তিন গুণ, সেটা হচ্ছে দ্বিতীয় সংখ্যাটা দ্বিগুণ অপেক্ষা পনেরো বেশি। তার মানে দ্বিতীয় সংখ্যাটা দ্বিগুণ আমরা বিয়োগ করব প্রথম সংখ্যাটা তিন গুণ থেকে। তাহলে প্রথম সংখ্যা তিন গুণ থেকে দ্বিতীয় সংখ্যা তিন গুণ দ্বিগুণ বিয়োগ করলে পনেরো হয়, সেটা আমরা সমীকরণের আকারে লিখলাম প্রশ্ন অনুসারে। এবার তিন সাত তিন সাতে একুশ হয়, তাহলে একুশ এক্স মাইনাস নয় দুই আঠেরো এক্স সমান পনেরো। একুশটা থেকে আঠেরোটা এক্স মাইনাস করলে তিনটে এক্স পড়ে থাকে, তাহলে তিনটে এক্স যদি পনেরো হয় তাহলে এক্স কত হবে, পনেরোকে তিন দিয়ে ভাগ করলে পাঁচ। অতএব সংখ্যা দুটি হলো যথাক্রমে এক্স এর মান আমরা পেয়ে গেছি, সংখ্যা ধরেছিলাম সেভেন এক্স, তাহলে সাত গুণিত এক্স মানে পাঁচ, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ। আর একটা ধরেছিলাম নাইন এক্স, তাহলে নাইন ইন্টু পাঁচ মানে পাঁচ নয় পঁয়তাল্লিশ। তিনের দাগের প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, এখানের সঙ্গে মানে এই যে সংখ্যাটা দেওয়া হয়েছে এটার সঙ্গে কত যোগ করলে এত পাবে। তোমাকে যদি বলে যে চারের সঙ্গে কত যোগ করলে, চারের সঙ্গে কত যোগ করলে তুমি ছয় পাবে, সেটা বের করবে তুমি কি করে, সেটা তুমি বের করবে ছয় থেকে চার বিয়োগ করবে, নিয়ে বলবে দুই। তাহলে বিয়োগ করে আমরা পাচ্ছি, নিয়ে বসাচ্ছি যে চার আর দুই যোগ করলে ছয় হয়। তাহলে কত যোগ করলে কোন একটা সংখ্যা পাবো সেটা বের করার জন্য উল্টো পদ্ধতি, মানে আমাকে বিয়োগ করে আনসারটা বের করতে হয়। তাহলে যেটা পাবো আমরা কি পাবো বলেছি এই সংখ্যাটা, সেখান থেকে তাহলে সেটা লেখার পরে বিয়োগ চিহ্ন দিয়ে প্রথম সংখ্যাটা আমরা লিখব, বিয়োগ করলে বিয়োগ ফলটাই হবে নির্ণেয় সংখ্যা। তাহলে বিয়োগ করলাম। এবার দেখো ব্র্যাকেটটা কিন্তু অবশ্যই দেবে, তার কারণ আগে মাইনাস আছে। এবার মাইনাস দিয়ে যখন গুণ করবো সব দেখো এটা লেখার পরে এই জায়গাটা লেখার পরে মাইনাস দিয়ে গুণ করলে সব চিহ্ন পাল্টে যাবে ভেতরকার। মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস হবে। তাহলে মাইনাস ছিল, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়, এই প্লাসটা কি হয়ে যাবে মাইনাস, আর প্লাসটা হয়ে যাবে মাইনাস, তাই না? প্লাসে মাইনাসে মাইনাস হয়। এবার হিসেব করো এক্স স্কোয়ার আর এখানকার এক্স স্কোয়ার একদিকে নিয়ে আসো, এক্স যুক্ত রাশিগুলোকে এক জায়গায় নিয়ে আসো, সংখ্যাগুলোকে এক জায়গায় নিয়ে আসো, মাইনাস বারোটা এক্স স্কোয়ার আর আটটা এক্স স্কোয়ার যোগ, তাহলে এটা হয়ে যাচ্ছে চারটে এক্স স্কোয়ার। তোমাদের যদি মাইনাসের হিসাব করতে অসুবিধা হয় তাহলে সিম্পলি বারো থেকে আট বিয়োগ করবে, তাহলে বারো থেকে আট বিয়োগ করলে কত হয় চার। বড় কোনটা, বারো আর আটের মধ্যে বড় হচ্ছে এটা, সেটা চিহ্ন কি ছিল মাইনাস ছিল, আর আটের চিহ্ন ছিল প্লাস। বড়টার চিহ্ন সবসময় হয় বিয়োগ করার পর, তাহলে বড়টার চিহ্ন ছিল মাইনাস, তার জন্য মাইনাস চার, তাহলে মাইনাস চারটে এক্স স্কোয়ার। তেরো থেকে সাত, এটাও তুমি একই রকম ভাবে করতে পারো। তেরো থেকে সাত যদি বিয়োগ করো তাহলে কত হয়, তেরো থেকে সাত বিয়োগ করলে ছয় হয়। বড় কে, বড় হচ্ছে তেরো, তেরো চিহ্ন প্লাস ছিল তার জন্য প্লাস লিখেছি আমরা।
আর এখানে দেখো দুটো একই চিহ্ন, একই চিহ্নের ক্ষেত্রে সিম্পল একই মানে ওই চিহ্নটাই হবে, তাহলে মাইনাস চারখানা মাইনাস দুখানা টোটাল হচ্ছে মাইনাস ছখানা, তাহলে মাইনাস ছয়, এটা কিন্তু হচ্ছে ফাইনাল আনসার। এরপর দেখো গুণ করতে বলেছে, গুণটা দেখে নাও, খুব সহজ একটা গুণ। আমরা কি করব, প্রথমে যে সংখ্যাগুলো দিয়েছে সেই সংখ্যাগুলোকে একটা দিকে নিয়ে আসবো। একটা দিকে নিয়ে এসেছি চারের তিন একের তিন মাইনাস ছয়, আর এখানে এক্স স্কোয়ার মানে এক্স যুক্ত রাশি, এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার আছে, এক্স এর কিউব আছে, ওয়াই আছে লিখলাম, ওয়াই স্কোয়ার আছে, ওয়াই এর কিউব আছে লিখলাম, জেড, তারপর Z cube Z square, Z Z cube Z square লিখলাম। এবার দেখো গুণে পাওয়ার যোগ হয়, তাহলে গুণে পাওয়ার যদি যোগ হয় তাহলে দুই আর দুয়ে চার আর তিনে হয়ে যাবে সাত, তাহলে সাত হলো। এখানে পাওয়ার যোগ করবো কিছু নেই মানে এক, তাহলে এক আর দুয়ে তিন, আর তিন তিনে ছয়, এখানেও এক আর তিনে চার, চার আর দুয়ে হয়ে যাচ্ছে তোমার ছয়, তাহলে ছয়। আর এটা হিসেব করেছি আমরা তিন দুয়ে ছয় কাটাকাটি করেছি। এবার দেখো চার দুই আট হয়, নিচে তিন মাইনাস আছে, তাহলে মাইনাস আটের তিন নিয়ে তোমরা আনসারটি এখানে পেয়ে যাচ্ছ, কেমন। এরপরে তিনের তিন দেখো সরল করো, সরলটা তো একদমই ছোট একটা সরল দেওয়া হয়েছে। এখানে আমরা কোশ্চেনটা লিখবো, লেখার পরে একই জিনিস দেখো দুটোই তিন আছে, তাহলে তিন ভাগে আছে, তাহলে ভাগে পাওয়ার বিয়োগ হয়, তাহলে তিনের পাওয়ার ছিল নাইন, নিচে আছে ফাইভ, তাহলে three to the power nine minus five লিখবো, ইন্টু এক্স, এক্স এর পাওয়ার এগারো, নিচে ভাগে আছে তিন, তাহলে এগারো মাইনাস তিন, ওয়াই এর পাওয়ার তেরো, নিচে ভাগে আছে পাঁচ, তাহলে তেরো মাইনাস পাঁচ। নিয়ে দেখো three to the power four হয়, এক্স এর পাওয়ার হচ্ছে আট, তেরো থেকে পাঁচ বিয়োগ করলে আট, তাহলে ওয়াই টু the পাওয়ারও আট, তাহলে এটা কিন্তু হচ্ছে আনসার। এরপরে চারের প্রশ্ন, স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে নব্বই ডিগ্রি এবং তিরিশ ডিগ্রি এই দুটো কোণ অঙ্কন করতে হবে। আমরা প্রথমে তিরিশ ডিগ্রি অঙ্কন করব। অঙ্কন করার জন্য তোমরা স্কেল নেবে, স্কেল নিয়ে এরকম ভাবে দাগ কাটবে, কেমন। দাগ কাটার পরে তোমরা পেন্সিল কম্পাসের সাহায্য নেবে, নিয়ে যে কোনো বৃত্তচাপ নেবে। আমি এই বৃত্তচাপটা নিয়েছি, তোমরা যে কোনো বৃত্তচাপ নিয়ে এরকম ভাবে তোমরা দাগ দেবে, কেমন। বৃত্তচাপটা অঙ্কন করবে, অঙ্কন করার পর এটাকে না নড়িয়ে এইখানে বসাবে, নিয়ে একবার কাটবে। আর একবার কাটা মানে হচ্ছে ষাট ডিগ্রি হয়ে যায়, তাহলে ষাট ডিগ্রি হলো, কিন্তু তোমাকে ষাট ডিগ্রি অঙ্কন করতে হবে না, তোমাকে ত্রিশ ডিগ্রি অঙ্কন করতে হবে। তাহলে ষাটের যদি আমরা অর্ধেক করি, মানে এই কোণটাকে যদি সমদ্বিখণ্ডিত করি তাহলে হয়ে যাবে ষাটের অর্ধেক তিরিশ। তার জন্য কি করবো, এবার এইখানে বসাবো, যতটা ছিল এর থেকে একটু ছোট করে নেব, কেমন। অর্ধেক হচ্ছে এটা, অর্ধেকের থেকে একটু বড় করবে, নিয়ে অর্ধেকের বড় করার পরে তোমরা এরকম ভাবে নিয়ে যে কোনো বৃত্তচাপ নিলে এরকম ভাবে কাটবে, আর এখানে বসিয়ে কাটবে, যেখানে কাটলো এবার তোমরা স্কেল নিয়ে স্কেল নিয়ে এরকম ভাবে যুক্ত করে দেবে, তাহলে হয়ে যাবে তিরিশ ডিগ্রি। আর নব্বই ডিগ্রি তো খুবই সোজা, তোমরা সবাই জানো, এরকম ভাবে স্কেলের সাহায্যে আগে একটা রেখা টানলে এটা ওডিটা টানবে, টানার পরে যে কোনো বৃত্তচাপ নিলে, আমি এই বৃত্তচাপটা নিয়েছি, বৃত্তচাপটা এরকম ভাবে নেবে, না নড়িয়ে এখানে একবার কাটবে, যেখানে কাটলো সেখান থেকে আবার এরকম ভাবে কাটবে। এটাকে না নড়িয়ে একটু ছোট করে নেবে, ছোট করার পর ছোট করার পর এরকম ভাবে বৃত্তচাপ কাটবে, আর এখানে বসিয়ে এখানেও কিন্তু বৃত্তচাপটা তোমরা কাটবে। কাটা হলো, এবার এটাকে যোগ করে দাও, তাহলে কিন্তু হয়ে যাবে এটা নব্বই ডিগ্রি। আর কোণের নামগুলো তোমরা অবশ্যই লিখে দেবে।
এরপর দেখো নিচে বলেছে যে স্কেল আর পেন্সিলের সাহায্যে একটি ত্রিভুজ অঙ্কন করো, নিয়ে ত্রিভুজের তিন বাহুকে পেন্সিল কম্পাসের সাহায্যে সমদ্বিখণ্ডিত করো। এটা আমরা করব। দেখো কিভাবে করব। প্রথমে আমরা স্কেলের সাহায্য নেব। স্কেলের সাহায্যে তোমরা একটা ত্রিভুজ অঙ্কন করে নেবে। কেমন ত্রিভুজ বলেনি, তাই জন্য তোমরা যে কোনো ধরনের ত্রিভুজ অঙ্কন করতে পারো, সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু, যে কোনো ত্রিভুজ তোমরা অঙ্কন করবে। অঙ্কন করার পর প্রত্যেকটা বাহু, এই বাহুকে সমদ্বিখণ্ডিত করব। এই বাহুকে সমদ্বিখণ্ডিত করার জন্য দেখো এটা অর্ধেকের বেশি নিলাম, অর্ধেকের বেশি নিয়ে এরকম ভাবে দাগ কাটবে, বৃত্তচাপ নেবে, এদিকেও বৃত্তচাপ নেবে, নিয়ে এখানে বসাবে, এখানে কাটবে আর এখানেও কেটে দেবে। আমি এক্সট্রা বৃত্তচাপটা চাইলে মুছে দিতে পারি, তাহলে আমাদের দেখতে সুন্দর হবে। এবার এটাকে যোগ করো। এরপরে এই যে বাহুটা আছে এই বাহুটাকে আমরা সমদ্বিখণ্ডিত করব। একই রকম পদ্ধতি, আমরা একটু উপরে করছি, সুবিধা হবে না তো এখানে একই জায়গায় চলে আসছে। নিচের দিকেও নিচের দিকেও আমরা একই বৃত্তচাপ নেব, নেওয়ার পরে এখানে বসাবো, নিয়ে এটাকে কাটবো আর নিচেরটাকেও কাটবো। কাটা হলো। কাটার পরে যোগ করবে। তোমরা একটু পেন্সিলটা শার্প করে নেবে, তাহলে কিন্তু সুন্দর হবে, কেমন? পেন্সিলটা অবশ্যই শার্প করবে, তীক্ষ্ণ করে নেবে। দুটো বাহু হলো। এবার এই বাহুটাকে সমদ্বিখণ্ডিত করবে একই রকম ভাবে। খেয়াল করবে কোন বৃত্তচাপটা হচ্ছে, কেমন, কোন বৃত্তচাপটা হচ্ছে সেটা কিন্তু খেয়াল করবে, সেটা যেন পরে দেখতে ভুল না হয়, কেমন? কোন বৃত্তচাপটা করলে সেটা কিন্তু মনে রাখবে। আর এখানে আমরা এটাকে কাটবো, কেটে নিলাম। এখানে এক্সট্রাগুলোকে মুছে নেব, মুছে নেওয়ার পর এবার যোগ করব। দেখো এখানে তিনটে বাহুর যেটা সমদ্বিখণ্ডক সেটা কিন্তু অবশ্যই একটা এর মধ্যে দিয়ে কিন্তু যাবে, কেমন? আমি একটা নাম দিলাম হয়তো পি কিউ, এটা নাম দিচ্ছি আমি এম এন, কেমন? এম এন নাম দিলাম। এটা আমি নাম দিচ্ছি এক্স ওয়াই, আর ত্রিভুজটা ছিল এ B আর সি। তাহলে এরকম ভাবে সুন্দর করে তোমরা কিন্তু একটা ত্রিভুজ অঙ্কন করে ত্রিভুজের তিনটে বাহুকে সমদ্বিখণ্ডিত করবে এবং যে জায়গায় মিলিত হচ্ছে সেই জায়গাটার নাম তোমরা দেবে ও। কেমন? এরকম ভাবে নামকরণটাও কিন্তু তোমরা করে দেবে। তাহলে আজকে দেখো আমরা প্রশ্ন বিচিত্রা থেকে পাঁচ নম্বর স্কুল অর্থাৎ Burdwan municipal high school থেকে যে কোশ্চেন পেপারটা দেওয়া ছিল সেটা আমরা প্রত্যেকটা গাণিতিক সমস্যা খুব সহজভাবে সমাধান করে নিলাম। আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পুরোনো যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও। এছাড়া তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপেও যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.